রাত 2টা, রাস্তা ফাঁকা, হালকা ঠান্ডা বাতাস। এক মাতাল যুবক গেটের পাশে পড়ে আছে। জামা ছেঁড়া, মুখে মদের গন্ধ, চোখ বন্ধ, শরীর জমে আসছে। এই যুবকটার নাম রাহিম। বয়স প্রায় 30 হবে। ছোটবেলায় মা মারা যায়, বাবা ছিলেন ব্যবসায়ী। দুনিয়ার স্বপ্নে গা ভাসিয়ে রাহিম ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে সরে যায়। ফজরের আজান হতো, সে বলতো ঘুমাচ্ছি। মা বাবা দোয়া চাইতো, সে বলতো বাজে কথা শোনাইও না। নামাজ, রোজা, কোরআন সব ছেড়ে দিয়ে সে পাপকে বানিয়ে ফেলে লাইফস্টাইল। সেই রাতে এক বুড়ো হাফেজ মসজিদ থেকে ফিরছিলেন তাহাজ্জুদের নামাজ পড়ে। হঠাৎ রাস্তার পাশে রাহিমকে পড়ে থাকতে দেখলেন। তিনি ভাবলেন, আল্লাহ, কি হচ্ছে সমাজে? এই ছেলেগুলো তো আমাদের সন্তান। তিনি এগিয়ে গেলেন, তার কাঁধে হাত রাখলেন, বেটা উঠো, এমনভাবে পড়ে থাকো না, ঠান্ডা লেগে যাবে। রাহিম প্রথমে কিছু বলল না, কিন্তু কিছুক্ষণ পর হাফেজ সাহেব তাকে পানি দিলেন, মুখ ধুইয়ে দিলেন। রাহিম হঠাৎ বলল, আপনি কে? হাফেজ বললেন, আমি আল্লাহর এক বান্দা। তুমি কে? কি হয়েছে তোমার? রাহিম বলল, আমি শেষ, আল্লাহ আমাকে মাফ করবেন না। আমি অনেক পাপ করেছি, মদ খেয়েছি, গুনাহ করেছি, নামাজ তো ছুঁয়েও দেখিনি। এই কথা শুনে হাফেজের চোখে পানি চলে আসে। হাফেজ সাহেব বললেন, বেটা, আল্লাহ তো বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তুমি কি জানো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাঁটি মনে তওবা করে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। রাহিম চুপ, তার চোখ দিয়ে অশ্রু ঝরছে। সে বলে, আপনি বলছেন আমি যদি এখন তওবা করি আল্লাহ আমাকে মাফ করে দিবেন? হাফেজ বললেন, হ্যাঁ বেটা, আল্লাহ অপেক্ষা করেন তুমি ফিরে আসবে বলে। আল্লাহ কাউকে ধ্বংস করতে চান না, বরং তিনি চান বান্দা ফিরে আসুক। হঠাৎ রাহিম রাস্তার মাঝখানে সেজদায় পড়ে যায়, বলে, হে আল্লাহ, আমি জানি না আমার নামাজ কীভাবে পড়তে হয়, কিন্তু আমি তোর কাছে ফিরলাম, আমার জন্য দয়া কর। তার কান্না ভেঙে পড়ে। রাস্তার বাড়িতে সে দৃশ্য মনে হচ্ছিল, আকাশও কাঁদছে। সেই রাত ছিল তার জীবনের নতুন সকাল। পরের দিন থেকে বদলে যায়। রাহিম পরের দিন ফজরের নামাজে হাজির। মসজিদের মুসল্লিরা তাকিয়ে দেখে সে রাহিম যে কখনো কসম করে বলেছিল নামাজ আমার জন্য না, আজ সে প্রথম কাতারে দাঁড়িয়ে কাঁদছে। এক সপ্তাহ পরে সে তার পুরনো বন্ধুগুলোকে ডেকে বলল, বন্ধুরা, আমাদের জীবনটা ছোট, মদে মেয়েতে গান বাজনায় কিছু নাই, আসো আমরা সবাই বদলে যাই। অনেক বন্ধু হাসলো, কিন্তু কেউ কেউ তার কথা শুনে কেঁদে ফেলল। আজ সে একজন ইসলামিক বক্তা। তার কণ্ঠে যখন কেউ কুরআনের আয়াত শোনে, তখন বোঝে এ কণ্ঠে পাপের আফসোস আছে, তাওবার আকুতি আছে। তিনি বলেন, ভাই ও বোনেরা, আমি জানি না আমি জান্নাতে যাব কি না, কিন্তু আমি জানি যদি আমার রব আমাকে একবার বুকে টেনে নেন, তাহলে আমি কিছু চাই না। বন্ধুগণ, কেউ পারফেক্ট নয়। আল্লাহ চান না তুমি ফেরেশতা হও। আল্লাহ চান তুমি যখন পাপ করবে তখন কাঁদো, ফিরে এসো। আজকে যদি তুমি সত্যি সত্যি তওবা করো, আল্লাহ তোমার অতীত মুছে দিয়ে জান্নাতের পথ খুলে দিবেন। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করো। হয়তো তোমার শেয়ারে কোনো এক রহিম বদলে যাবে। হে আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি তওবাকারী বানাও। আমিন।